আর আমি এখন চলে এসেছি Bengai চৌমাথা মোড়। দাদা সাহেবদা, আমরা সাহেবদা বলেই চিনি। আমাদের সাহেবদা শুধু চাই বিক্রি করেন না, একটা বিশেষ প্রতিভা ওনার আছে।
তোমারই নয়নে পাওয়া তোমারই পেল আজকে।
যেমন কি একটা অর্কেস্ট্রার সঙ্গে যুক্ত ছিলেন, তাই তো?
এই দুজন খুব গানকে ভালোবাসে এবং আমি ছোটবেলা থেকে গান শিখেছি, কিন্তু বইয়ের কাছে ন্যূনতম 5,000 গান বাজনা করতে গেলে একটা পরিবেশের দরকার হয়।
হ্যাঁ,
ওকে আমি ঠিকমতো সাপোর্ট দিতে পারিনি ওর মা মারা যাবার পর।
আমি সেটাকে চিনি, বাট আমি কোনোদিন জানতাম না ও।
সঙ্গে যদি তোমরা কন্ট্যাক্ট করতে চাও বা সাহেব বললে সাহেব।
হবে বা সাহেব লেবু চা। আমি শিল্পী হতে চাই আমি।
নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকেই স্বাগত। আজকের ব্লগে তোমাদেরকে এমন এক ব্যক্তির সঙ্গে পরিচয় করাবো, তিনি একজন পেশায় চা বিক্রেতা, তবে তার সাথে সাথে তার একটা বিশেষ প্রতিভা আছে। তো সেই প্রতিভাটা কি সেটা ওনার সঙ্গে আগে পরিচয় করিয়ে দিই তোমাদেরকে, তারপর বাকি কথা সেখানেই হবে। তো চলো যাই সেখানে। আর হ্যাঁ, আমি এখন আছি কোতুলপুর রোড, তোমরা দেখতেই পাচ্ছ এটা কোতুলপুর রোড। তো চলো যাই, আর বাকি কথা ওনার সঙ্গে ওইখানে গিয়েই হবে। অলরাইট, তো এখন ঘড়ির কাঁটায় বাজে বিকেল প্রায় 5:30, আর আমি এখন চলে এসেছি Bengai চৌমাথা মোড়। এটা হচ্ছে Bengai চৌমাথা মোড়। আর যে সোজা রাস্তাটা চলে যাচ্ছে এটা চলে যাচ্ছে কোতুলপুর, বা যেটা তো আমরা কলকাতা থেকে যারা আসি তারা বনলতা যারা যায় তারা এই রোডটা ধরে যায়। আর এই দিকটা যেটা যাচ্ছে সেটা হচ্ছে কামারপুকুর। আর আমি এলাম এই আরামবাগ দিয়ে, তো এটা আরামবাগ বা কলকাতা বলতে পারো রুট সোজা চলে যাচ্ছে কোতুলপুর, বা তোমরা বলতে পারো পুরুলিয়া। আমরা এদিক দিয়ে হয়তো তোমরা আমার আগের ব্লগ হয়তো দেখেছো যারা পুরুলিয়া ট্যুর, আমরা এই রোড দিয়ে গেছিলাম। তো যাই হোক, এই হচ্ছে লোকেশন। আর হ্যাঁ, তোমাদেরকে যার সঙ্গে পরিচয় করা বলবো সেই দাদা সাহেবদা, আমরা সাহেবদা বলেই চিনি। তো সাহেবদার সঙ্গে পরিচয়টা হয়েছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো চলো আগে সাহেবদার সঙ্গে আগে পরিচয়টা করে দিই, আর বাকি কথা ওনার সঙ্গে হওয়ার হোক, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। আচ্ছা, তো এই যে তো সাহেবদা,
নমস্কার।
আগে আমাদের শ্রোতা বন্ধুদের একটু একটু দাঁড়ালে ভালো হতো।
আচ্ছা, আমি দাঁড়াচ্ছি।
বলছি আমরা তো সাহেবদা বলেই তো চিনি, তা পুরো নামটা কি আগে?
হ্যাঁ, আমার পুরো নাম হচ্ছে মোহাম্মদ শরীফ। মোহাম্মদ শরীফ।
মোহাম্মদ শরীফ
আমার ফেসবুক আইডি md Sarif লেখা আছে, ব্র্যাকেটে সিঙ্গার সাহেব লেখা আছে, md Sarif. আর আমার এখানে সবাই আমাকে সাহেব বলেই চেনে, সাহেব বলেই চেনে।
সাহেব বলেই চেনে। তারপর দাদার সঙ্গে ফোনে কথা হয়েছে, কথা হওয়ার পর আমি এসছি। তো যাই হোক, দাদার ব্যবহার খুব ভালো। তা আরেকটা কথা, আমি যেমন আগে তোমাদেরকে বললাম যে আমাদের সাহেবদা শুধু চাই বিক্রি করেন না, একটা বিশেষ প্রতিভা ওনার আছে। তো সেই প্রতিভাটা আমি তোমাদের একটু পরে দেখাচ্ছি, তবে তার আগে আমি সাহেবদার কাছ থেকে আমি একটু জেনে নিই ওনার সম্বন্ধে। তো সাহেবদা বলছি, কতদিন হচ্ছে এই চা বিক্রি করছে?
আমি অ্যাকচুয়ালি 2019-এর শেষ থেকে নেমেছি, 2019-এর শেষ থেকে আমি এই ব্যবসাতে নেমেছি, ব্যবসায় নেমেছি।
ব্যবসা নেমেছেন। আচ্ছা, বাড়ি কি আমার Bengai?
আমার বাড়ি এখানেই বাড়ি, আমার বাড়ি ওই যে দুর্গা মন্দিরটা আছে না, ওই দুর্গা মন্দিরের পিছনের পাড়াটাতে আমার বাড়ি।
হুম। আচ্ছা, বলছি সাহেব, তোমার তো নাম তো বললেই, তা আমি আবার বলতে চাইছি যে তোমার একটা বিশেষ প্রতিভা আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি, সেইটা যদি আমাদের দর্শকদের একটা যদি শুনিয়ে যদি শোনানো হয় খুব ভালো হয় গানটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ও গো আর কিছু তো নাই, বিদায় নেবার আগে তাই তোমারই নয়নে পাওয়া, তোমারই সুরে গাওয়া এ গানখানি রেখে যায়। ও গো আর কিছু তো নাই, বিদায় নেবার আগে তাই তোমারই নয়নে পাওয়া, তোমারই সুরে গাওয়া এ গানখানি রেখে যায়। ও গো আর কিছু তো নাই, জানি না কেন যে হারায় গেল, সকলই হারায় বুঝি সকলই পেল, জানি না কেন যে হারায় গেল, সকলই হারায় বুঝি সকলই পেল। আজকে আশার নদী হুতাশে শুকালে যদি এ হৃদি শুধু রেখে যায়। ও গো আর কিছু তো নাই, বিদায় নেবার আগে তাই তোমারই নয়নে পাওয়া, তোমারই সুরে গাওয়া এ গানখানি রেখে যায়। ও গো আর কিছু তো না।
তো সাহেবদার সঙ্গে যেমন তোমাদেরকে শোনালাম সাহেবদার গান, আর তার সাথে সাথে আমি সাহেবদার কাছ থেকে কিছু প্রশ্ন রাখবো যে সাহেবদা দেখুন চা বিক্রি করেন, কিন্তু এই পেশার আসার আগে তিনি যেমন কি একটা অর্কেস্ট্রার সঙ্গে যুক্ত ছিলেন, তাই তো? তো কিভাবে এই পেশায় আসা, হঠাৎ করে চা বিক্রি করা নাকি এর আগে?
অ্যাকচুয়ালি আমার বাবা আর মা এই দুজন খুব গানকে ভালোবাসে। আমার বাবা মায়ের জন্যই আমি গান বাজানোর জগতে আসা। তার আগে বাড়িতে ছোটবেলায় দিদিরা হারমোনিয়াম নিয়ে গান করতো, গানকে ভালোবাসতো। আমাদের বাড়িতে ছোটবেলা থেকে একটা গানের চর্চা ছিল এবং আমি ছোটবেলা থেকেই গান শিখেছি, কিন্তু মিডিলে আমার পড়াশোনার কারণে বন্ধ ছিল। কিন্তু তার পরবর্তীকালে যখন আমার এইচএস পরীক্ষা হলো, এইচএস পরীক্ষার পর থেকে আমি আবার গান বাজানোটাকে চালু করলাম এবং একটা দুটো প্রোগ্রাম করতে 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 আমার একটা ভালো পরিচিত লেভেল তৈরি হলো এবং আমি সোদপুর, চাঁপাডাঙ্গা এবং বিভিন্ন অর্কেস্ট্রাগুলোতে আমি দীর্ঘদিন কাজ করেছি মোটামুটি, কিন্তু পার্মানেন্ট কাজ করিনি, কিন্তু খেপ প্রোগ্রামগুলো করেছি। কিন্তু হঠাৎ করে আমার শরীর অসুস্থতার কারণে আর প্রোগ্রাম করতে পারিনি। আসলে সমস্যাটা হচ্ছে আমার মাইগ্রেন প্রবলেম। মাইগ্রেন প্রবলেমের জন্য আমি এক বছর ঘরেতে বসেছিলাম। তো আমার মা মারা যাওয়ার পর আমি ডিপ্রেশনে ভুগেছিলাম, প্রচণ্ড ডিপ্রেশন ছিল। একটা বাড়িতে রুগী থাকা মানে বুঝতে পারছেন তো কী অবস্থা।
বুঝতে পারছি অবশ্যই,
এবং মায়ের সমস্ত শরীরের পার্টসগুলো নষ্ট হয়ে গেছে এবং সেই রুগীকে নিয়ে আমাকে বাড়িতে ওই দেখে দেখে, ওই রুগীর দেখে দেখে আমার ওই সময় তো আর গান গাওয়া যায় না, গান বাজনাটা একটা মানসিক চাপে পড়ে গেছে এবং বিরাট একটা ডিপ্রেশনে পড়ে গেছিলাম।
একটা মানসিক একটা চাপ থাকে, চাপ থাকে, হ্যাঁ,
মা মারা যাওয়ার পর একটা ডিপ্রেশনে পড়ে গেছি। হঠাৎ করে যে কি করব না করব কিছুই তো ঠিক থাকে না। এবং আমাদের বাড়িটাও পিডাব্লিউডির জায়গা, এবং আমি কি করব কিছু খুঁজে না পেয়ে আমি একটা ছোট্টখাটো টেবিল নিয়ে একটা ছাতা নিয়ে হঠাৎ করে আমার বেঙাই চমতায় 2019-এর শেষে ব্যবসা করতে আসে।
এখানে ব্যবসা করতে আসে।
হ্যাঁ, ভাবলাম যাই কিছু করতে যাবো ইনভেস্টের ব্যাপার আছে, আর সেই ইনভেস্ট করার মতো টাকা আমার কাছে থাকে না। তাই আমি ভাবলাম যে আমার বইয়ের কাছে ন্যূনতম 5,000 টাকা ছিল, সেই 5,000 টাকাটা নিয়ে আমি এসেছিলাম ব্যবসা করতে। প্রথম দিন বসলাম, প্রথম দিন বসে বেশ ভালো অভিজ্ঞতা হলো, বিক্রি হলো। বিক্রি হওয়ার পর আমার একটা অভিজ্ঞতা হলো যে আমি কিছু রোজগার করতে শিখেছি এবং ব্যবসা করতে শিখেছি। এবার আস্তে আস্তে এই ব্যবসাতে আমি মনোনিবেশ করি। তো অ্যাকচুয়ালি আমার এই গানের ব্যাপারের কথা বলছি, আমার গান বাজনার পিছনে আমার বাবা মার অবদান যথেষ্ট আছে।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কজন আছে মোটামুটি ফ্যামিলি সদস্য?
এখন বর্তমানে আমার মা মারা গেছে, আমার বাবা আছেন, আমার স্ত্রী আছেন, আর আমার ছোট্ট একটা মেয়ে আছে।
মানে বিবাহিত আপনি, তাই তো?
হ্যাঁ, আমি বিবাহিত।
আচ্ছা, বাড়িতে মানে ইনকাম করে কজন আপনাদের সদস্য, কারা কারা ইনকাম করে?
সদস্য বলতে আমার আমি এটা করি, এই চা দোকানটা, আর আমার বাবা টিউশন পড়ায়, শুধু অনলি ফর টিউশন।
এটা চা দোকানটা, টিউশন পড়ান, মানে সেই নিয়ে আপনাদের সংসারটা চলে, তাই তো?
হ্যাঁ, এই নিয়ে আমাদের সংসার চলে যায়।
তবে আমি সবার শেষে একটাই কথা বলবো যে দেখো, কোনো ব্যবসায়ী ছোট বা বড় নয়, তবে হ্যাঁ, একটা এমন একটা প্রতিভা থাকা সত্ত্বেও নানা সামাজিক কারণেই হোক বা অর্থনৈতিক কারণে হোক বা ফ্যামিলির অন্যান্য ব্যাপার বিষয় নিয়ে হোক, যে তার প্রতিভাকে মানে বিসর্জন দিয়েও আমাকে বাধ্য হয়ে একটা অন্য মানে পথ বেছে নিতে হয়।
হুম হুম হুম।
আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই বর্তমানে দেখা গেছে যে এমন এমন কিছু মানে প্রতিভা আছে যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে উঠে এসছে। তা আমি ওই চাইবো যে এক সাহেবদার একটা বিশেষ প্রতিভা আমরা তো দেখলাম গান, যদি সেই গানটাকে আবার নতুন করে যদি শুরু করা যায়, আবার সেই প্রতিভাটাকে যদি সুপ্ত প্রতিভাটাকে যদি জাগিয়ে তোলা যায়, সেটা আমরা শুধু আমাদের নয়, যারা গান, আমি একটা কথা বলে দিই, যারা গান প্রিয় মানুষ তাদের কাছে মানে আমার মনে হয় খুব ভালো একটা জিনিস হবে।
অ্যাকচুয়ালি আমি একটা কথা বলতে চাই। হ্যাঁ,
তো কিছু বলবে?
হ্যাঁ, আমি একটা কথা বলতে চাই। গান বাজনা করতে গেলে একটা পরিবেশের দরকার হয়।
হ্যাঁ
আমি এই গানটা এখানে গাইলাম ঠিক কথা, কিন্তু এই চারিদিকে একটা সাউন্ডের ব্যাপার থাকছে, হয়তো আমার কোনো ডিস্টার্ব ভুলভ্রান্তি হয়ে যেতে পারে।
হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যদি কোনো রকম ভুল ত্রুটি বুঝতে পারেন আপনারা নিজেদের বাড়ির ছেলে মনে করে আমাকে ক্ষমা করবেন।
না না,
আর অ্যাকচুয়ালি কি জানেন তো, গান বাজনা হচ্ছে একটা মাইন্ড কনসেন্ট্রেশন, মাইন্ড কনসেন্ট্রেশন।
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ, মাইন্ড কনসেন্ট্রেশন না হলে সেই জায়গাটায় গান করব ঠিক কথা, কিন্তু একটা মাইন্ড কনসেন্ট্রেশন চাই।
গান বাজনাটা। হ্যাঁ
ব্যবসার জায়গায় মাইন্ড কনসেন্ট্রেশনটা ঠিক আসে না। তো আপনাদেরকে আমি পরিচয় করিয়ে দিই, যার জন্য আমি আজকে গান বাজানোর জগতে আসতে পেরেছিলাম। তো আমার বাবা এখানে প্রেজেন্ট আছে, আমি আমার বাবাকে আপনাদের সামনে সোশ্যাল মিডিয়ার সামনে দেখাতে চাই।
বাবা, হ্যাঁ
ইনি হচ্ছেন আমার বাবা।
আচ্ছা আচ্ছা, সাহেবদা এতক্ষণ তো কথা বললাম সাহেবদার সঙ্গে, তাই এবার ওনার বাবার সঙ্গে একটু পরিচয় করিনি। আচ্ছা কাকু, আপনার নামটা?
আমার নাম হচ্ছে এমডি কামরুল হক বা সাধন মাস্টার নামে পরিচিত।
আপনার নাম মাস্টার নাম। তা আমরা তো দেখলাম আপনার ছেলে তো সুন্দর গান করে।
গান করে, ওর গানই নেশা, ওর গান পেশাও বলতে পারেন, গানই ধ্যান ধারণা ওর। ওকে আমি ঠিকমতো সাপোর্ট দিতে পারিনি, ওর মা মারা যাবার পর ওই দোকানটা খুলেছে, বাকি ও অ্যাপারেটাস যা কিনে দেওয়ার কিনে দিয়েছে, বাকি আমি তেমন সাপোর্ট করতে পারি না। তবে নিজের ইচ্ছাতে ওগুলো করে, ও চেষ্টা করে, ও গান ভালোবাসে। ঠিক আছে,
সে যদি গানে আবার যদি ফিরে আসে কেমন লাগবে?
হ্যাঁ অবশ্যই ভালো লাগবে। তবে মাঝখানে ও শারীরিক অসুস্থতার জন্য বন্ধ রেখেছিল, ও রেওয়াজ কিন্তু চালিয়ে যায়, রাত্রে ঘুমায় না প্রায়।
হ্যাঁ শুনলাম, গানটাও শুনলাম, খুব সুন্দর গান।
আমরা ঘুমিয়ে যাই বা বৌমা ঘুমিয়ে যায়, ওই ছেলে বৌমা আমি আর নাতনি, আর কেউ নেই ফ্যামিলির মধ্যে। আমার দেশ তো অন্য জায়গায়, বাঁকুড়া ডিস্ট্রিক্ট ইন্দাস থানা, আমি এখানে সেটেল আছি, এর 40 বছর আছে এবং শিক্ষকতা করতাম, ইংলিশ, এখন রিটায়ার্ড হয়ে গেছি। বেসরকারি স্কুলে হেড টিচার ছিলাম।
ঠিক আছে, কথা বলে ভালো লাগলো।
করেছি।
আচ্ছা, আমরা সাহেবদার সঙ্গে এতক্ষণ কথা বললাম, এবার আশেপাশে দেখো অনেকেই দাঁড়িয়ে আছে, তো ওনাদের কাছ থেকে আমরা জেনে নেবো সাহেবদার সম্পর্কে কিছু কথা বা ওনাদের বক্তব্য। আচ্ছা দাদা, বলছি এখানে কি প্রতিদিন চা খাওয়া হয়?
ওই
এখানে বাড়ি?
না, গ্রামের দিকে বাড়ি।
গ্রামে এখানে প্রতিদিন খাওয়া হয়। তা চায়ের সাথে সাথে গান কি শুনেছেন সাহেবদার গান?
সাহেবদার গান, চায়ের সঙ্গে গান শুনিনি, কিন্তু আজকে শুনলাম।
আজকে শুনে কেমন লাগলো গান?
ভালো।
ভালো লেগেছে?
ও অর্কেস্ট্রা গান করেছে শুনেছি, সেই সব।
গান শুনেছেন?
হ্যাঁ, কিন্তু ওই চায়ের দোকানের গানটা এটা শুনিনি আর কি, আজকে প্রথম।
তা ভালো লাগলো তো শুনে?
একদম ফার্স্ট ক্লাস।
তো আরেকজন দাদার সঙ্গে কথা বলবো, তো ওনার সঙ্গে কথা বলি, দেখি কেমন লাগলো গান। আচ্ছা,
না না, আমি তো জাস্ট এলাম, তো বাস শুনলাম, অসাধারণ অসাধারণ লেগেছে, দারুণ।
এই প্রথম শুনলেন না এর আগে শুনেছেন?
আমি ফার্স্ট টাইম শুনলাম।
এই ফার্স্টটা শুনেছেন?
আমি সেটাকে চিনি, বাট আমি কোনোদিন জানতাম না ও এত সুন্দর গান করে বলে, তো খুব ভালো লেগেছে।
যাকে ভালো লাগলো। আর তাহলে আপনার নামটা?
আমার নাম সন্দীপ।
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 এখানে বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ি একটু দূরে, পাশে একটু দূরে গ্রামে।
ঠিক আছে। আচ্ছা, আপনার নামটা?
মনোরঞ্জন ঘোষ।
মনোরঞ্জন ঘোষ।
ঘোষ।
আচ্ছা, আর সাহেবদাকে কতদিন ধরে চেনেন?
আমি ওর মায়ের পেট থেকে বেরোনোর পর থেকে চিনি।
এখানে চা খাওয়া হয় প্রতিদিনই?
হ্যাঁ, প্রতিদিন না, আমি এলে খাই।
আচ্ছা, গান শুনেছেন সাহেবদার?
হ্যাঁ, অনেকবার।
কেমন লাগে আপনার
ভালো ভালো। ও গায় তো বেশিরভাগ বাউল।
বাউল গানটা?
হ্যাঁ।
তো আর একটা ভাইয়ের সঙ্গে আমরা কথা বলে নেবো। তো তোমার নামটা?
আমার নাম আকাশ সামুই।
আকাশ সামুই। আচ্ছা, সাহেবদাকে কতদিন ধরে চেনেন?
আমি সাহেবদাকে চিনি ছোটোবেলা থেকে, আর সাহেবদার যতদিন থেকে দোকান হয়েছে আমি এই সাহেবদার দোকানে শেষ খদ্দের, মানে আমি সাহেবদা বন্ধ করবে আমিও বাড়ি যাব।
তা সাহেবদার গান কেমন লাগে?
গান দারুণ, অসাধারণ।
গান দারুণ লাগে,
আমরা শুনেছি, অনেক স্টেজ প্রোগ্রামও করতে দেখেছি, আর এমনি দোকানের মধ্যেও বসে নিজের মনই গান করে থাকে, চলে।
গানের রিয়াজ চলে। হ্যালো, এবার সাহেবদার কাছ থেকে আরেকটা গান আমরা রিকোয়েস্ট করব আর শুনে নেবো। চলো তো সাহেবদা আরেকটা গান হোক।
আমি শিল্পী হতে চাই, আমি গায়ক হতে চাই, তোমাদের আশীর্বাদে কণ্ঠে সুর যেন পাই। আমি শিল্পী হতে চাই, আমি গায়ক হতে চাই, তোমাদের আশীর্বাদে কণ্ঠে সুর যেন পাই। তোমাদের আশীর্বাদে কণ্ঠে সুর যেন পাই। আমি শিল্পী হতে চাই, আমি গায়ক হতে চাই। আসরে আসরে আমি শোনাই যে গান, সে তো শুধু গান নয়, সে যে আমার প্রাণ। সে প্রাণের প্রণাম আমি সবার চরণে রেখে যাই। আমি শিল্পী হতে চাই, আমি গায়ক হতে চাই, তোমাদের আশীর্বাদে কণ্ঠে সুর যেন পাই। তোমাদের আশীর্বাদে কণ্ঠে সুর যেন পাই। আমি শিল্পী হতে চাই, আমি গায়ক হতে চাই।
আর সাহেবদার সঙ্গে যদি তোমরা কন্ট্যাক্ট করতে চাও বা ওনার সঙ্গে যদি কথা বলতে চাও, তো আমি এখানে কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই তোমাদের দিয়ে দেবো, তোমরা সেটা দেখে নেবে। আর ডিসক্রিপশানে আমি দিয়ে দিচ্ছি, তারপরে ডিসপ্লেতে আমি দিয়ে দেবো, অবশ্যই তোমরা দেখে নেবে সেখানে। আর তাই তো সাহেবদা, কন্ট্যাক্ট নাম্বার দিতে পারি?
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যায়।
তা ঠিক আছে, সাহেবদার কাছ থেকে অনুমতি নিয়ে নিলাম।
কিন্তু হ্যাঁ, একটা কথা, আমাকে কিন্তু কিছু ছেলে ডিস্টার্ব করেছে, তো দয়া করে একটা কথা বলছি, কেউ ফোন অযথা ফোন করে আমাকে বিরক্ত করবেন না, ডিস্টার্ব করবেন না।
হ্যাঁ, ডিস্টার্ব করেছি।
বা ইয়ার্কি করা এসব করবেন না। আপনাদের যদি প্রয়োজন থাকে তবেই আমাকে কন্ট্যাক্ট করবেন, নচেত কিন্তু নয়।
শুনে নিলে সাহেবদা কি বললো, অনেকেই আছে মানে যাকে বলে বাংলা ভাষায় ফটো এন্ট্রি, সেসব ছেলেরা মাঝে মাঝে ডিস্টার্ব করে। তো যাই হোক, আমি এখানে ডিসক্রিপশনে বা ডিসপ্লেতে আমি ফোন নাম্বার দিয়ে দেবো, যদি প্রয়োজন মনে হয় সবই কিছু দেখলে যদি প্রয়োজন মনে হয় অবশ্যই ফোন করবে, আর অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে যদি দরকার থাকে। বা আর হ্যাঁ, লোকেশনটা তোমাদের এই জায়গার লোকেশনটা তুমি যদি দিয়ে দাও,
এই জায়গায় অ্যাকচুয়ালি Bengai চৌমাথা, SR tea corner, মানে এসআর বলতে আমার নাম করবেন সাহেব, সাহেব টি কর্নার, সাহেব সাহেব বললেই হবে, বা সাহেব লেবু চা।
SR tea corner, সাহেব বললে, সাহেব লেবু চা বললেই হয়, মানে এখানে সাহেব লেবু চা বলে ফেমাস।
তবে হ্যাঁ, সকালের দিকে আমাকে পাবেননি, বিকালের দিকে পাবেন।
বিকেলে কটা থেকে কটা পর্যন্ত?
বিকালে 5:30 থেকে একদম আপ টু 10টা পর্যন্ত পাবেন।
5:30 থেকে 10টা পর্যন্ত। ঠিক আছে, তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করি ফ্রেন্ডস ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লাগে ফ্রেন্ডস অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, শেয়ার করে দাও। চলো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। তো গুড বাই, ভালো থেকো।
আমি শিল্পী হতে চাই, আমি গায়ক।